হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কি এই শক্তি কি এই বল, ফুটবল ফুটবল। আসলে আজকে যে আয়োজনটা দেখছেন সেটা হচ্ছে সিরাজগঞ্জ সদর তিন নং বহলি ইউনিয়ন রসুলপুর কালিদাস গাতী দক্ষিণপাড়া। অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের এত সুন্দর একটা খেলা দেখার জন্য সুযোগ করে দিয়েছে। আসলে খেলাধুলা প্রায় উঠেই গেছে, আমাদের মাঝে আর এগুলো খেলা দেখাই যায় না।
অনুগ্রহপূর্বক করে আপনারা একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হবে। ইতিমধ্যেই যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং
অনেক অনেক ধন্যবাদ জানাই বিএনপির নেতা মাহমুদুল চৌধুরী এবং তার পাশে যে বসে আছেন ফিরোজ ভাই এবং অন্য অন্য বিএনপি নেতাদেরকে। আসলে আজকে আমরা এত সুন্দর একটা খেলা উপহার পেলাম শুধুমাত্র বিএনপি নেতা মাহমুদুল চৌধুরী ভাইয়ের জন্য। এবং আজকে আমাদের মাঝে এসেছেন বিশেষ অতিথি, সেটা হচ্ছে আমাদের বিএনপি নেতা ফিরোজ আলম ভাই। আমি দেখতে পাচ্ছি ফিরোজ আলম ভাইয়ের সাথে অনেক নেতাকর্মী আছে, আসলে কে কোন পদে আছে আমি জানি না।
যে চারিদিকে দর্শক আস্তে আস্তে পরিপূর্ণ হচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হবে।
এখন পরিবেশন হবে জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আপনার সুন্দর একটা খেলা উপহার দিবেন, আমরা এই প্রত্যাশা করে আজকের এই চূড়ান্ত পর্বের খেলা এখনই আমি আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। এটা বাসি দাও।
হয়ে গেল।
Let's combine in a plan. What the people left in five, five, massive for final, left in five, four. Rabiot, what the people left and back, Coco Ball. বাড়িয়ে দিল উড়ন্ত বল, হালকা ঘুরে বা Right in back, place life and five, ba. Kamar Baba. One back, leaving wrong. <laughs> One people France and back in the France and back in people left and to the wrong. It's going to leave Milan, baby France and two. Left from England. Wasn't people living tall, you may think it's man live and tall. Also play peg is my life and two, is my life and tall.
Guys.
برناردو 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 سيلفا لفيتينيا، برونو فرنانديز، يا جول بنيران صديقة الجول. نونو مندش، نونو مندش، نونو مندش في القائمة الثاني، تمريرة كم كانت رائعة.
অলরেডি খেলা শেষ হয়ে গেল। আর আজকে খেলা ফলাফল হচ্ছে ফারুক সিনিয়র একাদশ এক এবং রবিন জুনিয়র একাদশ এক, যে কারণে আমাদের মাঝে শুরু হয়ে যাবে টাইফিকার।
هرناش من نونو مندش لهرناش، وهرناش في الجول، هدف عكسي، هدف التعديل لمنتخب البرتغال بشق الأنفس وبصعوبة أمام منتخب تشيكي صامد وقوي في المنظومة الدفاعية، كان سباقا للتسجيل، ها هو يتلقى هدف التعديل.
আমরা টাইফিকারের মাধ্যমে দেখতে পেলাম আজকের বিজয় হয়েছেন রবিন জুনিয়র একাদশ। এখন পুরস্কার বিতরণ হবে, কিন্তু তার আগে বিএনপি নেতাদের একটু বক্তব্য শুনি।
সম্পাদক ও সভাপতি তিন নং বহল ইউনিয়ন বিএনপি জনাব মোহাম্মদ রেজাউর রহমান ফিরোজ মামা
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিদাস গাতী দক্ষিণপাড়া যুবক সম্প্রদায় কর্তৃক আয়োজিত আজকের এই মিনি ফুটবল চূড়ান্ত পর্বের খেলায় উপস্থিত কালিদাস গাতী গ্রামের মুরব্বীবৃন্দ, উভয় দলের খেলোয়াড়বৃন্দ, এই খেলাটির যারা আয়োজন করেছে সেই আয়োজকবৃন্দ, উপস্থিত অত্র গ্রামের সর্বসাধারণের এক অংশ এবং আমার সঙ্গে আগত বহুল ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমাদের রসুলপুর কালিদাসগাতী যুবকদের পক্ষ থেকে গেস্ট প্রদান করছেন মোহাম্মদ ফিরোজ আলম ভাইকে।
মিলে প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করছেন। আমরা সবাই করতালি দেব, করতালি দিয়ে স্বাগত জানাবো। অতিথিবৃন্দ সবাই মিলে, বিশেষ অতিথি, হ্যাঁ বিশেষ অতিথি সবাই মিলে পুরস্কার তুলে দিচ্ছে, করতালি দেব আমরা সবাই, করতালি দেব, সবাই করতালি দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একাদশের হাতে আমাদের প্রধান অতিথি জনাব রেজাউর রহমান ফিরোজ ভাই সহ সহ সকল নেতৃবৃন্দ একসাথে পুরস্কার তুলে দিলেন, একসাথে পুরস্কার তুলেন।
অলরেডি খেলাও শেষ, পুরস্কার বিতরণও শেষ। আমার সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।